আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা আলোচনা করব একটি দোয়া সম্পর্কে যা আপনি সেজদারত অবস্থায় দশ বার পাঠ করলে আল্লাহ মহান আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন, এমনকি আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। পুরো আমলটির নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন। আমাদের এই সমাজে কে না চায় আমার চাওয়া পাওয়াগুলো পূরণ না হয়, আমি আল্লাহ তাআলার কাছে যা চাইবো তিনি যেন তাই পূরণ করে দেয়। আপনি যদি এই দোয়াটি সিজদার মধ্যে দশ বার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ আপনার মনের সব চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। আমরা এতদিন মোনাজাতে দোয়া করা শিখেছি, কিন্তু সেজদার মধ্যেও যে দোয়া করা সম্ভব, সেজদার মধ্যে বান্দা এবং আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না। হাদিস শরীফের মধ্যে আছে, বান্দা কখন আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে যায়? এর উত্তর হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় যখন সেজদায় যায়, আল্লাহ এবং বান্দার মধ্যে কোনো পার্থক্য থাকে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দোয়া বা আমল সব চাইতে আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য বেশি যেটি প্রয়োজন সেটি হচ্ছে দিলের মধ্যে আপনাকে খলুসিয়ত রাখতে হবে একশো পার্সেন্ট। এই আমলটি করার জন্য আপনাকে তাহাজ্জুদের নামাজের সময়, হাদিস শরীফে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ রাতে আল্লাহ আসমানের একদম নিচে আসে এবং তিনি ডেকে ডেকে বলে, কে আছো অভাবগ্রস্ত, আমি অভাব মুক্ত করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা এমন সময় চাইতে পারি তাহলে তিনি অবশ্যই আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন। এবং আমলটি করার নিয়ম হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময় উঠে এ দোয়াটি দশ বার পাঠ করা। আমরা সবাই জানি দোয়াটি, দোয়াটি হচ্ছে এই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব আপনি আমাদের দুনিয়াতে কল্যাণ দান করুন, ওয়া ফিল আখিরাতি হাসানা, হে আল্লাহ আপনি আখিরাতেও আমাকে কল্যাণ দান করুন, ওয়া কিনা আযাবান নার, হে প্রভু আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচান। আপনি তাহাজ্জুদের নামাজের ভিতরে সিজদার তাসবিহ পাঠ করে দিল থেকে দশ বার এ দোয়াটি পাঠ করবেন এবং দশ বার পাঠ করা শেষে কয়েকবার আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে এ দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দেবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা যত অলি গাউস কুতুব রয়েছেন এবং আল্লাহর নিকটবর্তী বান্দা রয়েছেন, তারা একমাত্র তাহাজ্জুদের কারণে এই জায়গায় যাওয়া সম্ভব হয়েছে। এজন্য বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং নামাজের সেজদার মধ্যে এ দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। আর আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারেন তাহলে যে কোনো সময় দুই রাকাত নফল নামাজ পড়বেন এবং নামাজের সেজদার মধ্যে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার সব চাওয়া, সব অপূর্ণতা, মনের সব কিছু ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। এই আমলটি আপনি কতদিন করবেন? আপনি আল্লাহর কাছে যে আশা আকাঙ্ক্ষার কথা বলছেন, যে দোয়াগুলো করছেন, যতদিন পর্যন্ত না আপনার আশা পূরণ হয় ততদিন পর্যন্ত আপনি আমলটি করতে থাকবেন।
আপনি যদি যা চেয়েছেন তা পেয়ে থাকেন তাহলে আমলটি বন্ধ না করে এই আমলটি করতে থাকবেন। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন কৃতজ্ঞ বান্দাদেরকে অবশ্যই অনেক ভালোবাসেন ইনশাআল্লাহ। আল্লাহর খাজানার মধ্যে অভাব বলতে কিছু নেই, তিনি চাইলেই খুশি হন, কিন্তু বান্দার কাছে চাইলেই বান্দা নারাজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার কাছে নত হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।